আসসালামু আলাইকুম। আজকে আমি এই মুহূর্তে এসে গেছি ঈসাখাঁ দুর্গে, যেটি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জের জঙ্গলবাড়িতে অবস্থিত। আমরা জানি যে বাংলার barobhuiya খ্যাত জমিদার ঈসাখাঁর দ্বিতীয় রাজধানী ছিল এই ঈসাখাঁ দূর্গ, জঙ্গলবাড়ির দুর্গটি। তো এর আগের একটি ভিডিওতে কিন্তু আমি এটার ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। তো ওই ভিডিওতে আমি কিন্তু জোর দাবি জানিয়েছিলাম যে এটাকে যেন সংস্কার করা হয়, এটাকে যেন সংস্কার করে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলা হয় এবং Bangladesh এর পর্যটন শিল্পে যাতে একটা নতুন দ্বার উন্মোচন করা হয়। ঠিক সেইটি আজকে আপনারা দেখেন যে এখানে ঈসাখাঁর দুর্গটি সংস্কার করা হচ্ছে। এই যে দেখুন আপনারা, এই যে দেখুন ভাই, একটু ক্যামেরাটা দেখান। হ্যাঁ, এটা সংস্কার করা হচ্ছে। আপনারা যদি আমার সাথে আরেকটু ভিতরে আসেন তাহলে আমি আরেকটু দেখাই, ঠিক আছে? ভিতরটাও আমি কিন্তু দেখিয়েছিলাম এর আগে। আমরা যদি ভিতরে যাই, এই যে দেখুন, এটা হচ্ছে ঈসাখাঁ দুর্গের ভিতরের অংশ। এখানে কিন্তু পর্যটকদের আনাগোনা প্রতিদিনই অল্প পরিমাণে হলেও থাকে। তো এটাকে যদি পুরোপুরি সংস্কার করে মানে পর্যটনের আকর্ষণীয় হিসেবে তোলা হয়, তাহলে এটা কিন্তু পর্যটকদের সংখ্যা দিন দিন বাড়বে। ভাই একটু এদিকে আসেন, এই যে দেখেন ভিতরের যেই বিল্ডিংটা, এটা দেখেন খুবই জীর্ণ শীর্ণ অবস্থায়, ভেঙে যাচ্ছে প্রায়, এরকম অবস্থায় আছে, ঠিক আছে? তো আসলে আজকের এই ভিডিওতে আমি বলবো যে সামনের বিল্ডিং গুলাকে যেভাবে আপনার সংস্কার করে এটা সুন্দর সুশ্রী করে তোলা হচ্ছে, ভিতরের বিল্ডিংটাও যাতে এভাবে সুন্দর এবং সুশ্রী করে, ঠিক আছে? তো ভাই আসেন আমরা ঈসাখাঁর মসজিদটা একটু দেখাই। প্রিয় দর্শক, এই হলো ঈসাখাঁর একটি সুন্দর একটি মসজিদ, যেটিকেও আপনার সংস্কার করা হচ্ছে, কালার পরিবর্তন করা হচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে এটাকে মানে রঙে রাঙিয়ে তোলা হচ্ছে, ঠিক আছে? তো আসলেই আজকের এই ঈসাখাঁর দুর্গটি এবং এই মসজিদটি সংস্কারের মানে উদ্যোগটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এবং Bangladesh এর যত এরকম ishakha যেরকম ভাবে অবহেলিত ছিল, জীর্ণ শীর্ণ যত জমিদার বাড়ি এখনো আছে, সবগুলা জমিদার বাড়িকে যদি সংস্কার করে পর্যটনের আকর্ষণীয় করে তোলা হয়, তাহলে Bangladesh এর পর্যটন শিল্পে এক অনন্য দ্বার উন্মোচন হবে, ঠিক আছে? পাশাপাশি দর্শকদের বা পর্যটকদের ঘোরাফেরা করার মতো একটা জায়গা তৈরি হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু।